আপনি কি জানেন বাংলাদেশে প্রতি একশো জনে পঁচাশি জন মানুষ তাদের সম্পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারে না? কেন? কারণ তাদের মন তাদের বিশ বছর আগের পুরনো ভয় আটকে আছে। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার মনকে রিসেট করে নতুন করে শুরু করবেন। এই পদ্ধতিতে একজন লোক মাত্র ছ মাসে শেষ পর্যায়ের ক্যান্সার সারিয়েছে, কোনো ওষুধ ছাড়াই, শুধু মনের শক্তি দিয়ে। আর আপনি এই একই কৌশল দিয়ে আপনার জীবন বদলাতে পারবেন, সেটা বিসিএস হোক, ব্যবসা হোক, চাকরিতে পদোন্নতি হোক বা সুস্থ শরীর। এই হল ডক্টর জো ডিসপেনজার বই you are the placebo. আর সতর্কতা, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি পুরো সিস্টেম বুঝতে পারবেন না, কারণ আমি আজ আপনাকে তিনটে কৌশল শেখাবো যেগুলো একসাথে কাজ করে। একটা বাদ দিলে পুরো জিনিস ভেঙে যাবে। তো চলুন শুরু করি। শুনুন, আপনার শরীরে পঁচিশ হাজার জিন আছে। এই জিন ঠিক করে আপনি সুস্থ থাকবেন না অসুস্থ হবেন, আপনার বুদ্ধি কেমন হবে, আপনার শক্তি কেমন হবে। এখন পর্যন্ত আপনি ভেবেছেন এই জিন বাবা মায়ের কাছ থেকে পেয়েছেন, এগুলো বদলানো যায় না। কিন্তু বিজ্ঞান বলছে জিন একটা সুইচের মতো, চালু বন্ধ হয়, আর সেই সুইচ টিপে আপনার চিন্তা। একটা গবেষণায় দেখা গেছে যে মানুষ প্রতিদিন সকালে মাত্র পাঁচ মিনিট একটা বিশেষ কাজ করে, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তিনশো শতাংশ বেড়ে যায় মাত্র আট সপ্তাহে। কি সেই কাজ? আমি এখনই বলছি, কিন্তু তার আগে বুঝুন এটা কিভাবে কাজ করে। ভাবুন একটা রেস্তোরাঁর রান্নাঘরের কথা। সেখানে একটা মোটা বই আছে, হাজারো রেসিপি লেখা আছে, বিরিয়ানি, কাচ্চি, কাবাব, হালিম, সব কিছু। এই বই হল আপনার জিন। এখন রাঁধুনি হল আপনার মন। বাইরে থেকে যে অর্ডার আসে, রাঁধুনি সেই রেসিপি খুলে সেটা বানায়। যদি প্রতিদিন বাইরে থেকে অর্ডার আসে, এক প্লেট রাগ দাও, দুই প্লেট হতাশা দাও, এক প্লেট ভয় দাও, তাহলে রাঁধুনি কী করবে? সেই রেসিপিগুলো খুলবে, সেই রান্না করবে। আর যদি অর্ডার আসে এক প্লেট আনন্দ দাও, এক প্লেট কৃতজ্ঞতা দাও, এক প্লেট আত্মবিশ্বাস দাও, তাহলে রাঁধুনি সেই রেসিপি খুলবে, সেই রান্না করবে। আপনি রাঁধুনি, আপনি ঠিক করেন কোন অর্ডার দেবেন। এখন আসল কথায় আসি। মিরপুরে একটা মেয়ে আছে, ধরুন নাজমা। তিন বছর ধরে বিসিএস পরীক্ষা দিচ্ছে, প্রতি বছর দুই লাখ টাকা কোচিং বাবদ খরচ। চারবার প্রিলি পাশ করল, কিন্তু লিখিত আর ভাইভায় আটকে গেল। এখন তার মনে এই ধারণা বসে গেছে, আমি পারবো না, আমার দিয়ে হবে না। বাসায় বাবা মা প্রতিদিন চাপ দেয়, তোর বন্ধু সবাই চাকরি পেয়ে গেছে, তুই কবে পাবি? আত্মীয়রা দেখা হলেই জিজ্ঞেস করে, কবে রেজাল্ট আসবে, বিয়ে কবে দেবে? এই চাপে নাজমা এখন পড়তে বসলেই তার শরীরে একটা বিষাক্ত রাসায়নিক তৈরি হয়, নাম কর্টিসল। এই কর্টিসল তার মনোযোগ নষ্ট করে, স্মৃতিশক্তি দুর্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। নাজমা যত বেশি মানসিক চাপে থাকে, তার শরীরে তত বেশি রোগ তৈরির জিন চালু হয়। এটা একটা দুষ্ট চক্র। কিন্তু থামুন, এবার দেখুন এই দুষ্টচক্র কিভাবে ভাঙা যায়। যদি নাজমা প্রতিদিন সকালে বিছানা থেকে ওঠার আগে মাত্র পাঁচ মিনিট একটা কাজ করে, তাহলে তার শরীরে যে বিষাক্ত রাসায়নিক তৈরি হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাবে আর আনন্দের রাসায়নিক তৈরি হবে।
কি সেই কাজ? শুনুন ধাপে ধাপে। ধাপ এক, সকালে চোখ খোলার সাথে সাথে আবার চোখ বন্ধ করুন। এখনও বিছানা থেকে উঠবেন না, ফোনও ধরবেন না। ধাপ দুই, গভীর শ্বাস নিন তিনবার। নাক দিয়ে নিন, পেট ফুলিয়ে, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। ধাপ তিন, আপনার সবচেয়ে বড় লক্ষ্য মনে করুন, ধরুন বিসিএস ক্যাডার হওয়া। ধাপ চার, এবার কল্পনা করুন আপনার নাম চূড়ান্ত তালিকায় দেখছেন, ওএসএসডির অফিসে গিয়ে আপনার বুকে ব্যাজ লাগছে, ইউনিফর্ম পরছেন, বাবা মা খুশিতে কাঁদছেন, আত্মীয়রা বলছে বাহ কি সম্মান, বন্ধুরা ফোন দিয়ে অভিনন্দন জানাচ্ছে। ধাপ পাঁচ, এই আনন্দ, এই গর্ব, এই তৃপ্তি পুরোটা বুকে অনুভব করুন, যেন ঘটনা এখনই ঘটে গেছে। পুরো পাঁচ মিনিট এই অনুভূতিতে ডুবে থাকুন। ব্যাস, মাত্র পাঁচ মিনিট। কিন্তু এই পাঁচ মিনিটে কি হবে জানেন? যখন আপনি এই আনন্দ অনুভব করবেন, তখন আপনার শরীরে সেরোটোনিন আর ডোপামিন নামে দুইটা রাসায়নিক তৈরি হবে। এগুলো হলো আনন্দের রাসায়নিক। এই রাসায়নিক আপনার রক্তে মিশে যাবে, তারপর আপনার শরীরের প্রতিটা কোষে পৌঁছবে। কোষের ভেতরে গিয়ে আপনার জিনকে বার্তা দেবে, আমরা সফল, আমরা খুশি, তাই সুস্থ থাকার জিন চালু করো। আর আপনার শরীর সেই অনুযায়ী কাজ শুরু করবে। বিজ্ঞান এটাকে বলে এপিজেনেটিক্স, মানে হলো আপনার জিন স্থায়ী নয়, পরিবর্তনশীল। আপনার চিন্তাই ঠিক করে কোন জিন চালু থাকবে, কোনটা বন্ধ থাকবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একটা গবেষণা হয়েছে, যেখানে একশো জন মানুষকে আট সপ্তাহ ধরে প্রতিদিন সকালে এই কাজ করতে বলা হয়েছে। আট সপ্তাহ পরে তাদের রক্ত পরীক্ষা করা হয়। দেখা গেছে তাদের শরীরে রোগ তৈরির জিন বন্ধ হয়ে গেছে আর স্বাস্থ্যের জিন চালু হয়ে গেছে। এটা কোনো জাদু নয়, এটা খাঁটি বিজ্ঞান। তো আজ থেকেই শুরু করুন। কাল সকালে চোখ খোলার সাথে সাথে ফোন ধরবেন না। প্রথমে এই পাঁচ মিনিট নিজের জন্য রাখুন, নিজের মনকে সঠিক নির্দেশ দিন। এটাই আপনার রান্নাঘরকে পরিষ্কার রাখার অর্ডার। কিন্তু শুধু এটা যথেষ্ট নয়, আপনার মনে এখনও অনেক পুরনো ভয়, পুরনো বিশ্বাস জমে আছে, সেগুলো মুছে ফেলতে হবে। সেটা কিভাবে? সেটাই এখন বলছি। আপনার মন একটা কম্পিউটারের মতো, সেখানে একটা সফটওয়্যার চলছে। এই সফটওয়্যার ছোটবেলা থেকে ইনস্টল হয়েছে। বাবা মা, শিক্ষক, আত্মীয়, সমাজ সবাই মিলে এই সফটওয়্যার বানিয়েছে। এই সফটওয়্যারে লেখা আছে, তুমি গরিব পরিবারের, তুমি বড়লোক হতে পারবে না। তোমার বাবা চাকরি করত, তুমিও চাকরি করবে। ব্যবসা রিস্কি, মেয়েরা ঘরে থাকবে, বাইরে কাজ করবে না, তোমার দিয়ে হবে না, তুমি কম বুদ্ধির। এই সফটওয়্যার আপনার অবচেতন মনে গেঁথে গেছে, আর অবচেতন মন আপনার জীবনের পঁচানব্বই শতাংশ সিদ্ধান্ত নেয়। মানে আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার অবচেতন মন আপনাকে পেছনে টেনে ধরবে। উদাহরণ দিই। ধানমন্ডিতে একজন ছেলে আছে, নাম ধরুন রাফি। সে একটা বহুজাতিক কোম্পানিতে ভালো পদে কাজ করে, মাসে লাখ টাকা বেতন। কিন্তু তার স্বপ্ন নিজের একটা স্টার্ট আপ খোলার। কিন্তু যখনই সে চাকরি ছেড়ে ব্যবসা করার কথা ভাবে, তখন তার মনে ভয় আসে। কেন? কারণ তার বাবা সারা জীবন চাকরি করেছেন। বাবা তাকে ছোটবেলা থেকে বলেছেন, চাকরি নিরাপদ, ব্যবসায় টাকা ডুবে যায়। আমার এক বন্ধু ব্যবসা করে সব হারিয়েছে।
এই কথাগুলো রাফির অবচেতন মনে এত গভীরভাবে ঢুকে গেছে যে সে যতই চেষ্টা করুক সাহস পায় না। সে বইপত্র পড়ে, ইউটিউবে ভিডিও দেখে, মোটিভেশন পায়, কিন্তু যখন আসল সিদ্ধান্ত নেওয়ার সময় আসে তখন ভয় তাকে আটকে ফেলে, কারণ তার অবচেতন মনের সফটওয়্যার পুরনো। এখন প্রশ্ন হলো, এই পুরনো সফটওয়্যার কিভাবে বদলাবেন? একটা উপায় আছে, কিন্তু সেটা তখনই কাজ করবে যখন আপনার মন একটা বিশেষ অবস্থায় থাকবে। বুঝতে একটা গল্প বলি। আপনার বাড়ির সামনে একটা সিমেন্টের রাস্তা আছে, অনেক বছর আগে বানানো। যখন সিমেন্ট ভেজা ছিল তখন লোকজন সেখান দিয়ে হেঁটে গেছে, তাদের পায়ের ছাপ পড়েছে। সেই ছাপগুলো গর্তের মতো শুকিয়ে গেছে। এখন যখন বৃষ্টি হয়, পানি সেই গর্তে জমে, রাস্তা নষ্ট হয়। আপনি চান রাস্তা সমতল হোক, কিন্তু শুকনো সিমেন্টের ওপর আপনি কিছু করতে পারেন না। কিন্তু যদি সেই সিমেন্ট আবার ভেজা হয়, তাহলে তাহলে আপনি পুরনো গর্ত ভরাট করতে পারেন, নতুন করে মসৃণ করতে পারেন। আপনার মনের সাথেও তাই। আপনার পুরনো ভয়, পুরনো বিশ্বাস, সেগুলো শুকনো সিমেন্টের গর্ত। আপনি চান বদলাতে, কিন্তু দিনের বেলায় যখন আপনার মন পুরো জেগে থাকে তখন এগুলো বদলানো কঠিন। কিন্তু দুইটা সময় আছে যখন আপনার মন ভেজা সিমেন্টের মতো নরম হয়ে যায়, তখন আপনি পুরনো বিশ্বাস মুছে নতুন বিশ্বাস বসাতে পারেন। কোন দুইটা সময়? এক, সকালে ঘুম থেকে ওঠার ঠিক আগে। দুই, রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে। এই দুই সময়ে আপনার মন এমন একটা অবস্থায় থাকে যখন আপনার যুক্তিবাদী মন একটু ঘুমিয়ে যায় আর অবচেতন মন জেগে থাকে। এই সময়টা হলো সোনার সময়। এই সময় আপনি যা বলবেন অবচেতন মন সেটা বিশ্বাস করবে। বিজ্ঞান এটাকে বলে হিপনোগ্যাজিক স্টেট, মানে ঘুম আর জাগার মাঝামাঝি অবস্থা। তো রাফির কি করা উচিত? ধাপ এক, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শুয়ে পড়ুন, আলো নিভিয়ে দিন, ফোন দূরে রাখুন। ধাপ দুই, গভীর শ্বাস নিন পাঁচবার, শরীর পুরো ঢিলা করে দিন, পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ঢিলা। ধাপ তিন, এবার আপনার পুরনো ভয়কে মনে করুন। ধরুন রাফি ভাবছে ব্যবসা করলে সব টাকা হারাবো, পরিবারের মুখ রাখতে পারবো না। এই ভয়কে স্বীকার করুন, বলুন, ধন্যবাদ এই ভয়, তুমি আমাকে রক্ষা করতে চেয়েছিলে, কিন্তু এখন আমার তোমার দরকার নেই, তুমি যেতে পারো। ধাপ পাঁচ, এবার নতুন বিশ্বাস বসান। বলুন, আমি একজন সফল উদ্যোক্তা, আমার ব্যবসা মানুষের সমস্যা সমাধান করছে, আমার পরিবার আমাকে নিয়ে গর্বিত, আমি প্রতিদিন আগের চেয়ে ভালো হচ্ছি। এই বাক্যগুলো দশ বার বলুন, ধীরে ধীরে, অনুভব করে, যতক্ষণ না ঘুমিয়ে পড়েন। এটা করতে থাকুন একুশ দিন, দেখবেন আপনার ভয় কমতে শুরু করেছে। কেন? কারণ আপনি আপনার মনের সিমেন্ট ভেজা অবস্থায় ধরেছেন, পুরনো গর্ত ভরাট করেছেন, নতুন মসৃণ রাস্তা বানিয়েছেন। একটা গবেষণায় দেখা গেছে, যারা ঘুমানোর আগে পনেরো মিনিট এই কাজ করে তাদের মনের নেতিবাচক চিন্তার ষাট শতাংশ কমে যায় মাত্র তিন সপ্তাহে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের একজন শিক্ষক এই পদ্ধতি ব্যবহার করে একশো জন বিষণ্নতার রোগীকে সুস্থ করেছেন ওষুধ ছাড়াই। তো আজ রাত থেকেই শুরু করুন। ঘুমানোর আগে ফোনে ফেসবুক স্ক্রোল করবেন না, বরং এই পনেরো মিনিট নিজের জন্য রাখুন। নিজের মনকে নতুন দিক নির্দেশনা দিন। কিন্তু এখনও শেষ নয়। এখন পর্যন্ত আপনি শিখলেন সকালে কিভাবে নতুন রাসায়নিক তৈরি করবেন, রাতে কিভাবে পুরনো ভয় মুছবেন। কিন্তু এখন আসল জাদুর কৌশল বলবো। এটা হলো তৃতীয় কৌশল। এটা এত শক্তিশালী যে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। এবার একটা চমকদার তথ্য বলি। আপনার মন বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। শুনে অবাক লাগছে, কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। হার্ভার্ড মেডিকেল স্কুলে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, দুটো দল নেওয়া হয়েছে। প্রথম দলকে বলা হয়েছে, তোমরা পিয়ানো বাজানো শিখবে। তারা প্রতিদিন এক ঘন্টা করে সত্যি সত্যি পিয়ানো বাজিয়েছে, তিরিশ দিন। দ্বিতীয় দলকে বলা হয়েছে, তোমরা শুধু মনে মনে কল্পনা করবে যে তোমরা পিয়ানো বাজাচ্ছ। তারা পিয়ানো ছুঁয়েও দেখেনি, শুধু মনে মনে কল্পনা করেছে, প্রতিদিন এক ঘন্টা, তিরিশ দিন। তিরিশ দিন পরে দুই দলের মস্তিষ্ক স্ক্যান করা হয়েছে। ফলাফল, দুই দলের মস্তিষ্কে একই ধরনের পরিবর্তন হয়েছে, প্রায় সমান। মানে যারা শুধু মনে মনে অভ্যাস করেছে তাদের মস্তিষ্কও পিয়ানো বাজানো শিখেছে, যদিও তারা কখনো আসল পিয়ানো বাজায়নি। এটাকে বলে মানসিক অনুশীলন। এখন চিন্তা করুন, যদি এই কৌশল পিয়ানোতে কাজ করে তাহলে আপনার জীবনেও কাজ করবে না কেন? উদাহরণ দিই। চট্টগ্রামে একজন যুবক আছে, নাম ধরুন শাকিল। সে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, লিখিত পরীক্ষা পাশ করেছে, এখন ভাইবা বাকি। কিন্তু শাকিলের একটা বড় সমস্যা আছে, সে ভীষণ লাজুক, মানুষের সামনে কথা বলতে ভয় পায়। ভাইবা বোর্ডে বসে পাঁচজন বড় বড় কর্মকর্তার সামনে কথা বলতে হবে, এই চিন্তায়
তার ঘুম হয় না। তার বন্ধুরা বলে, ভাই, বেশি বেশি মক টেস্ট দাও, প্র্যাকটিস করো। কিন্তু শাকিল যতবার মক টেস্ট দেয় ততবার আরও নার্ভাস হয়ে যায়, হাত কাঁপে, গলা শুকিয়ে যায়, মাথা ঘুরে। এখন শাকিল যদি তৃতীয় কৌশল ব্যবহার করে তাহলে কি হবে? প্রতিদিন রাতে ঘুমানোর আগে দশ মিনিট সে চোখ বন্ধ করে বসবে। তারপর নিজেকে ভাইভা বোর্ডে কল্পনা করবে, কিন্তু শুধু কল্পনা নয়, পুরো অভিজ্ঞতা বাঁচবে। শাকিল কি কি করবে শুনুন। দেখা, চোখ। সে দেখবে ভাইভা রুমটা কেমন, দেয়ালের রং সাদা, কেবিলের ওপর একটা বাংলাদেশের মানচিত্র ঝুলছে, পাঁচজন কর্মকর্তা বসে আছেন, তাদের পরনে সাদা শার্ট, সামনে ফাইল খোলা। শোনা, কান। সে শুনবে চেয়ারম্যান বলছেন, শাকিল বসুন। রুমে পাখার শব্দ হচ্ছে, বাইরে থেকে গাড়ির হর্ন আসছে। তার নিজের গলার আওয়াজ শুনবে, স্পষ্ট, দৃঢ়, আত্মবিশ্বাসী। অনুভব, ত্বক। সে অনুভব করবে চেয়ারটা একটু শক্ত, রুমে এসি চলছে, একটু ঠান্ডা, তার হাতের তালু শুকনো, বুকটা হালকা লাগছে, কোনো চাপ নেই। গন্ধ, নাক। সে গন্ধ পাবে রুমে নতুন বইয়ের গন্ধ, একজন স্যারের শরীরে হালকা পারফিউমের গন্ধ। স্বাদ, জিভ। মুখে হালকা পানির স্বাদ, গলা শুকনো নয়। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবেগ।
শাকিল অনুভব করবে বুকে একটা শান্তি, মনে একটা আত্মবিশ্বাস, আমি প্রস্তুত, আমি পারব। যখন একটা প্রশ্নের উত্তর দিচ্ছে তখন মনে হচ্ছে সে জানে, ভয় নেই, দ্বিধা নেই। উত্তর শেষে চেয়ারম্যান মাথা নাড়ছেন, হাসছেন, বলছেন ভালো বলেছেন। ভাইভা শেষে শাকিল দাঁড়িয়ে সালাম দিচ্ছে, বোর্ডের সবাই হাসছে, একজন বলছেন শুভকামনা রইল। শাকিল রুম থেকে বের হচ্ছে, বুকটা গর্বে ফুলে উঠেছে, মনে হচ্ছে আমি পেরেছি। শাকিল এভাবে প্রতিদিন রাতে দশ মিনিট এই পুরো অভিজ্ঞতা বাঁচবে একুশ দিন। এই একুশ দিনে তার মস্তিষ্কে কি হবে জানেন? তার মস্তিষ্কে নতুন নতুন স্নায়ু পথ তৈরি হবে। এই পথগুলো ঠিক সেরকম হবে যেরকম সত্যি সত্যি ভাইভা দিলে হতো। মানে তার মস্তিষ্ক মনে করবে সে আগেও ভাইভা দিয়েছে, অনেকবার, সফলভাবে। তাই যখন আসল ভাইভার দিন আসবে, শাকিলের শরীর ঘাবড়াবে না, কারণ তার জন্য এটা নতুন কিছু নয়। তার হাত, পা, মাথা জানে কি করতে হবে, অটোম্যাটিক। ঠিক যেমন একজন পাইলট ফ্লাইট সিমুলেটরে হাজারবার অভ্যাস করার পর যখন আসল বিমান ওড়ায়, তখন তার হাত নিজে নিজেই সঠিক বোতাম টেপে। এটাকে বলে নিউরোপ্লাস্টিসিটি, মানে মস্তিষ্কের নমনীয়তা। আপনার মস্তিষ্ক অভিজ্ঞতা অনুযায়ী নিজেকে বদলাতে পারে, আর সেই অভিজ্ঞতা আসল হোক বা কল্পনা, মস্তিষ্ক পার্থক্য করে না। অস্ট্রেলিয়ার একটা গবেষণা হয়েছে, পঞ্চাশ জন ক্রীড়াবিদকে নেওয়া হয়েছে। তাদের অর্ধেককে বলা হয়েছে সত্যি সত্যি দৌড়ের প্র্যাকটিস করো, বাকিদের বলা হয়েছে শুধু মনে মনে দৌড়ের কল্পনা করো। তিরিশ দিন পরে দুই দলের পারফরমেন্স পরীক্ষা করা হয়েছে। ফলাফল, যারা শুধু কল্পনা করেছে তাদের গতি বিশ শতাংশ বেড়েছে, শুধু কল্পনা করে। এবার বুঝুন এই কৌশল কত শক্তিশালী। আপনি এই কৌশল যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। ব্যবসা শুরু করতে চান? প্রতিদিন দশ মিনিট নিজেকে কল্পনা করুন আপনার দোকান খোলা হয়েছে, গ্রাহক এসেছে, পণ্য বিক্রি হচ্ছে, টাকা আসছে, আপনি সন্তুষ্ট। চাকরিতে পদোন্নতি চান? কল্পনা করুন বসের রুমে ডাক পড়েছে, বস বলছেন অভিনন্দন, তোমার প্রমোশন হয়েছে। আপনি নতুন কেবিনে বসছেন, নেম প্লেটে আপনার নতুন পদবি লেখা। সুস্থ শরীর চান? কল্পনা করুন আপনি সকালে হাঁটছেন, শরীর হালকা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে না, আয়নায় দেখছেন পেট সমতল হয়েছে, ত্বক উজ্জ্বল, আপনি খুশি। দাম্পত্য জীবন ভালো করতে চান? কল্পনা করুন স্ত্রী বা স্বামীর সাথে হাসি খুশি গল্প করছেন, একসাথে বসে চা খাচ্ছেন, কোনো ঝগড়া নেই, বোঝাপড়া আছে, ভালোবাসা আছে। যাই আপনার লক্ষ্য হোক, প্রতিদিন দশ মিনিট সেই লক্ষ্য অর্জিত হয়েছে মনে করে পুরো অভিজ্ঞতা বাঁচুন। কিন্তু মনে রাখবেন, শুধু ছবি দেখলেই হবে না, পাঁচটা ইন্দ্রিয় আর আবেগ যুক্ত করতে হবে।
যত বেশি খুঁটিনাটি যুক্ত করবেন, তত বেশি আপনার মস্তিষ্ক বিশ্বাস করবে। আর যখন মস্তিষ্ক বিশ্বাস করে, তখন শরীর তার জন্য প্রস্তুত হয়। এই কৌশলকে বলে মেন্টাল রিহার্সাল বা মনের মহড়া। বিশ্বের সব সফল মানুষ এই কৌশল ব্যবহার করে। অলিম্পিক ক্রীড়াবিদরা, বড় বড় সিইও, বিখ্যাত বক্তারা, সবাই। কারণ তারা জানে সাফল্য শরীরে নয়, মনে। অনেকে ভাবে, আমি তো অনেক কিছু কল্পনা করি, কিন্তু কিছু হয় না। কারণ কি জানেন? আপনি হয়তো কল্পনা করছেন ঠিকই, কিন্তু আবেগ যুক্ত করছেন না। শুধু মনে মনে ছবি দেখলে কাজ হবে না, আপনাকে সেই সাফল্যের আনন্দ অনুভব করতে হবে, সেই গর্ব অনুভব করতে হবে, সেই কৃতজ্ঞতা অনুভব করতে হবে। আবেগই হল চাবি। আবেগ ছাড়া কল্পনা শুধু দিবাস্বপ্ন। যখন আপনি গভীর আবেগ দিয়ে কল্পনা করবেন, তখন আপনার শরীর সেই আবেগের রাসায়নিক তৈরি করবে, সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন। এই রাসায়নিকগুলো আপনার রক্তে মিশে যাবে, জিনকে বার্তা দেবে, আমরা সফল, আমরা খুশি, তাই সফলতার জন্য প্রস্তুত হও। আর আপনার শরীর সেই অনুযায়ী বদলাতে শুরু করবে। তো আজ থেকে নিয়ম করুন, প্রতিদিন দুপুরে বা বিকেলে বা যখনই দশ মিনিট সময় পাবেন, চোখ বন্ধ করে আপনার লক্ষ্য বাছুন। শুধু দেখবেন না, অনুভব করবেন। এবার দেখুন কিভাবে এই তিনটে কৌশল একসাথে কাজ করে। এতক্ষণে আপনি শিখেছেন: এক, সকালের পাঁচ মিনিট সফলতার আবেগ অনুভব করে জিন চালু করা। দুই, রাতের পনেরো মিনিট পুরনো ভয় মুছে নতুন বিশ্বাস বসানো। তিন, দিনের দশ মিনিট মনের মহড়া করে মস্তিষ্কে নতুন পথ তৈরি করা। এই তিনটে একসাথে কাজ করলে কি হয়? ধরুন নাজমা,
যে বিসিএস দিচ্ছে, রাফি, যে স্টার্টআপ করতে চায়, আর শাকিল, যে ভাইবা দেবে, তিনজনেই এই তিনটা কৌশল একসাথে শুরু করল। প্রথম সপ্তাহ তারা অনুভব করল মন একটু শান্ত হয়েছে, ঘুম ভালো হচ্ছে, মনোযোগ বাড়ছে। দ্বিতীয় সপ্তাহ পুরনো ভয়গুলো কমতে শুরু করল, নতুন চিন্তা আসছে, নতুন আইডিয়া মাথায় খেলছে। তৃতীয় সপ্তাহ তারা লক্ষ্য করল তারা আগের চেয়ে বেশি কাজ করতে পারছে, কম ক্লান্ত হচ্ছে, মানুষের সাথে কথা বলতে সহজ লাগছে। চতুর্থ সপ্তাহ আশ্চর্য ব্যাপার ঘটতে শুরু করল। নাজমার পড়া মনে থাকছে বেশি, রাফি তার ব্যবসার পরিকল্পনা শুরু করে দিল, শাকিল একটা মক টেস্টে দারুণ পারফর্ম করল। আট সপ্তাহ পরে নাজমা বিসিএস প্রিলিতে পাশ করল, রাফি চাকরি ছেড়ে দিয়ে স্টার্টআপ শুরু করল, শাকিল ভাইবা দিয়ে ক্যাডার হল। এটা কোনো গল্প নয়, এটা হাজার হাজার মানুষের সত্যি ঘটনা যারা এই পদ্ধতি ব্যবহার করেছে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল ধারাবাহিকতা। একদিন বা দুই দিন করলে কাজ হবে না, আপনাকে প্রতিদিন করতে হবে, কমপক্ষে একুশ দিন, তারপর ছেষট্টি দিন, তারপর এটা আপনার অভ্যাসে পরিণত হবে। ভাবুন তো, আপনি যদি একদিন জিমে যান তাহলে কি শরীর বদলে যাবে? না। কিন্তু যদি ছ মাস প্রতিদিন যান, অবশ্যই। একইভাবে মনের ব্যায়ামও প্রতিদিন করতে হয়। কিন্তু ভালো খবর হলো, এই ব্যায়ামে ঘাম ঝরে না, শরীর ব্যথা হয় না, শুধু সময় লাগে, দিনে মোট ত্রিশ মিনিট।
সকাল পাঁচ, রাত পনেরো, দিন দশ, মোট ত্রিশ মিনিট। মাত্র আধ ঘন্টা, যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এতক্ষণ আমি আপনাকে যা বললাম সেগুলো শুধু কল্পনা বা মোটিভেশনাল কথা নয়, এগুলো খাঁটি বিজ্ঞান। Dr Joe Dispenza একজন স্নায়ুবিজ্ঞানী। তিনি ত্রিশ বছর ধরে এই বিষয়ে গবেষণা করছেন। তিনি দশ হাজারের বেশি মানুষের ওপর এই পদ্ধতি প্রয়োগ করেছেন। ফলাফল, আটাত্তর শতাংশ মানুষের জীবনে স্পষ্ট পরিবর্তন এসেছে। কেউ ক্যান্সার সারিয়েছে, কেউ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেছে, কেউ বিষণ্নতা থেকে মুক্ত হয়েছে, কেউ চাকরি পেয়েছে, কেউ ব্যবসায় সফল হয়েছে। এই সব কিছুর পেছনে একটাই কারণ, Placebo effect. Placebo মানে হল নকল ওষুধ। যেমন ধরুন, একজন রোগীকে ডাক্তার দিলেন একটা ট্যাবলেট, বললেন এটা খেলে তোমার মাথা ব্যথা সেরে যাবে। রোগী বিশ্বাস করল, ট্যাবলেট খেল, মাথা ব্যথা সেরে গেল। কিন্তু সেই ট্যাবলেট আসলে ছিল শুধু চিনির গুলি, কোনো ওষুধ না। তাহলে মাথা ব্যথা সারল কিভাবে? রোগীর বিশ্বাস সারাল। রোগীর মন তার শরীরকে সুস্থ হওয়ার নির্দেশ দিল। শরীর সেই অনুযায়ী নিজেই নিরাময়ের রাসায়নিক তৈরি করল। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একটা আশ্চর্য পরীক্ষা হয়েছে। একশো জন ক্যান্সার রোগীকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পঞ্চাশ জনকে দেওয়া হয়েছে আসল কেমোথেরাপি, বাকি পঞ্চাশ জনকে দেওয়া হয়েছে নকল কেমোথেরাপি, শুধু স্যালাইন, কিন্তু তাদের বলা হয়েছে এটা কেমো। ফলাফল, যাদের নকল কেমো দেওয়া হয়েছে তাদের ষাট শতাংশের ক্যান্সার কমে গেছে, শুধু বিশ্বাসের জোরে। এটাই Placebo effect. আর Dr Joe Dispenza বলছেন, তুমি তোমার নিজের প্ল্যাসিবো। মানে বাইরের কোনো ওষুধ বা ডাক্তার লাগবে না, তুমি নিজেই নিজেকে সুস্থ করতে পারো, সফল করতে পারো, খুশি করতে পারো, শুধু মনের শক্তি দিয়ে। কিন্তু এজন্য তোমাকে তিনটে কাজ করতে হবে। এক, তোমার জিন চালু করতে হবে, সকালের পাঁচ মিনিট। দুই, তোমার পুরনো বিশ্বাস বদলাতে হবে, রাতের পনেরো মিনিট। তিন, তোমার মস্তিষ্কে নতুন পথ তৈরি করতে হবে, দিনের দশ মিনিট। এই তিনটে একসাথে হলো তোমার নিজের প্ল্যাসিবো। আমি জানি বাংলাদেশে আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। সকালে উঠেই ঢাকার জ্যাম, অফিসে যেতে দুই ঘন্টা, অফিসে বসের চাপ, সন্ধ্যায় ফিরতে আরও দুই ঘন্টা, বাসায় এসে পরিবারের দায়িত্ব। কোথায় সময়? কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, সময়ের অভাব নয়, প্রাধান্যের অভাব। আপনি প্রতিদিন কত ঘন্টা ফেসবুক, ইউটিউব, টিকটক স্ক্রোল করেন? এক ঘন্টা, দুই ঘন্টা? সেখান থেকে মাত্র ত্রিশ মিনিট বের করুন নিজের জন্য। আর একটা কথা, বাংলাদেশে আমাদের সমাজ খুব বেশি মতামত দেয়। লোকে কি বলবে, এই ভয় আমাদের সবার। কিন্তু মনে রাখবেন, লোকে আপনার জীবন বাঁচাবে না, আপনাকে বাঁচাতে হবে। আপনি যদি আপনার স্বপ্ন পূরণ না করেন, তাহলে ষাট বছর বয়সে আফসোস করবেন, তখন লোকে কিছু বলবে না। তাই আজ থেকেই শুরু করুন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য। আর মনে রাখবেন, পরিবর্তন একদিনে হয় না, কিন্তু একদিন থেকে শুরু হয়। অনেক কথা হলো, এবার কাজের কথায় আসি। আজ রাত থেকেই শুরু করুন, কাল সকাল থেকে নয়, আজ রাত থেকে।
ফোন সাইলেন্ট করে দূরে রাখুন। বিছানায় শুয়ে পাঁচবার গভীর শ্বাস নিন। আপনার একটা পুরনো ভয় মনে করুন, সেই ভয়কে ধন্যবাদ দিন এবং বিদায় দিন। একটা নতুন বিশ্বাস দশবার বলুন। ঘুমিয়ে পড়ুন। চোখ খুলেই ফোন ধরবেন না। চোখ আবার বন্ধ করুন। তিনবার গভীর শ্বাস নিন। আপনার লক্ষ্য মনে করুন, সেই লক্ষ্য অর্জিত হয়েছে মনে করে আনন্দ অনুভব করুন। পাঁচ মিনিট এই অনুভূতিতে থাকুন, তারপর বিছানা ছাড়ুন। একটা নির্জন জায়গা খুঁজুন, বাথরুম হলেও চলবে। চোখ বন্ধ করুন, আপনার লক্ষ্য অর্জন করছেন মনে করুন। পাঁচটা ইন্দ্রিয় দিয়ে পুরো অভিজ্ঞতা বাঁচুন। আবেগযুক্ত করুন, আনন্দ, গর্ব, কৃতজ্ঞতা। দশ মিনিট এভাবে থাকুন। চোখ খুলুন, স্বাভাবিক কাজে ফিরে আসুন। এভাবে টানা একুশ দিন করুন, একদিনও বাদ দেবেন না। একুশ দিন পরে আপনি নিজেই পার্থক্য বুঝবেন। আপনার চিন্তা বদলে যাবে, আপনার আচরণ বদলে যাবে, আপনার জীবন বদলাতে শুরু করবে। আমি আজ আপনাকে যা বললাম সেটা কোনো জাদু নয়, কোনো অলৌকিক শক্তি নয়, এটা খাঁটি বিজ্ঞান। আপনার শরীরে পঁচিশ হাজার জিন আছে।
এই জিন আপনার ভাগ্য ঠিক করে না, আপনার চিন্তা ঠিক করে কোন জিন চালু হবে। আপনার মনে হাজার হাজার বিশ্বাস জমে আছে, সেগুলো পাথরে খোদাই নয়, সেগুলো বদলানো যায়, শুধু সঠিক সময়, সঠিক উপায়। আপনার মস্তিষ্ক একটা যন্ত্র, এটা যে কোনো কাজ শিখতে পারে, শুধু মনের মহড়া দরকার, আসল অভিজ্ঞতার আগে। আর সবচেয়ে বড় কথা, আপনার ভবিষ্যৎ আপনার অতীত দিয়ে ঠিক হয় না, আপনার ভবিষ্যৎ ঠিক হয় আপনার আজকের চিন্তা দিয়ে। Dr Joe Dispenza তার বই ইউ আর দ্য প্ল্যাসিবোতে এই গুরুত্বপূর্ণ সত্য আমাদের বলেছেন। আমরা আমাদের পরিস্থিতির শিকার নই, আমরা আমাদের চিন্তা, আমাদের আবেগ আর আমাদের কল্পনার মাধ্যমে আমাদের বাস্তবতা বদলাতে পারি। বাংলাদেশে আমরা প্রায়ই শুনি, ভাগ্যে যা আছে তাই হবে, আল্লাহর ইচ্ছা, কপালে নেই। কিন্তু বিজ্ঞান বলছে ভাগ্য স্থির নয়। আপনি প্রতিদিন আপনার ভাগ্য লিখছেন আপনার প্রতিটা চিন্তা দিয়ে। আপনি গরিব পরিবারে জন্মেছেন, কোনো সমস্যা নেই। আপনার মন ধনীর মতো চিন্তা করতে পারে। আর যখন মন ধনীর মতো চিন্তা করবে, শরীর ধনীর মতো কাজ করবে, জীবন ধনী হবে। আপনার পরিবার আপনাকে সাপোর্ট করছে না, কোনো সমস্যা নেই। আপনি নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক হতে পারেন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি পারব, আমি যোগ্য, আমি প্রস্তুত। আপনার শহরে সুযোগ কম, কোনো সমস্যা নেই। আজকের যুগে ইন্টারনেট আছে, মোবাইল আছে, আপনি যেখানেই থাকুন দুনিয়া আপনার হাতের মুঠোয়। সমস্যা বাইরে নেই, সমস্যা ভেতরে, আপনার মনের পুরনো বিশ্বাসে। আর আজ আমি আপনাকে তিনটে কৌশল দিয়েছি যা দিয়ে আপনি সেই পুরনো বিশ্বাস বদলাতে পারবেন। এক, সকালের পাঁচ মিনিট নতুন রাসায়নিক তৈরি করুন, সফলতার আবেগ অনুভব করুন, জিন চালু করুন। দুই, রাতের পনেরো মিনিট পুরনো ভয় মুছুন, নতুন বিশ্বাস বসান, মন রিসেট করুন। তিন, দিনের দশ মিনিট মনের মহড়া করুন, ভবিষ্যৎ এখনই বাঁচুন, মস্তিষ্কে নতুন পথ তৈরি করুন। এই তিনটে কৌশল, তিনটে হাতিয়ার, এগুলো এখন আপনার হাতে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ব্যবহার করবেন নাকি শুধু জেনেই থেমে যাবেন।
আমি জানি অনেকে এই ভিডিও দেখবে, ভালো লাগবে বলবে, কিন্তু কিছু করবে না। তারা কমেন্টে লিখবে, অসাধারণ তথ্য, কিন্তু কাল সকাল থেকে আবার আগের মতোই চলবে। কিন্তু আমি আশা করি আপনি সেরকম নন। আপনি এই ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন, মানে আপনি সত্যিই বদলাতে চান। তাহলে আজ রাত থেকেই শুরু করুন, কালকের জন্য অপেক্ষা করবেন না। কারণ জানেন তো, সবচেয়ে ভালো সময় ছিল বিশ বছর আগে, দ্বিতীয় সেরা সময় হল আজ। আপনি যদি এই ভিডিও থেকে একটুও উপকার পেয়ে থাকেন, তাহলে এটা শেয়ার করুন আপনার সেই বন্ধু বা পরিবারের সদস্যের সাথে যে এখন কঠিন সময় পার করছে, যে স্বপ্ন দেখছে কিন্তু সাহস পাচ্ছে না, যে চেষ্টা করছে কিন্তু ফল পাচ্ছে না। হয়তো এই ভিডিও তার জীবন বদলে দেবে। আর কমেন্টে আমাদের জানান আপনি এই তিনটে কৌশলের মধ্যে কোনটা সবার আগে চেষ্টা করবেন। লিখুন, সকালের পাঁচ মিনিট যদি এটা দিয়ে শুরু করতে চান, রাতের পনেরো মিনিট যদি এটা দিয়ে শুরু করতে চান, দিনের দশ মিনিট যদি এটা দিয়ে শুরু করতে চান, তিনটেই একসাথে যদি পুরো সিস্টেম শুরু করতে চান। আর যদি আপনি আগে থেকেই এরকম কোনো কৌশল ব্যবহার করে থাকেন আর ফল পেয়ে থাকেন, তাহলে সেই অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার গল্প অন্য কাউকে অনুপ্রাণিত করবে। আমরা বুক লাইফ হ্যাকে প্রতি সপ্তাহে এমন বইয়ের সারাংশ নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে পরের ভিডিও মিস না হয়। আর হ্যাঁ, আপনি যদি কোনো নির্দিষ্ট বইয়ের সারাংশ চান, তাহলে কমেন্টে বইয়ের নাম লিখুন, আমরা সেটা নিয়ে ভিডিও বানাবো। মনে রাখবেন, তুমিই তোমার প্লাসিবো। তোমার কাছে সেই শক্তি আছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। এই শক্তি কোনো ওষুধে নেই, কোনো ডাক্তারের কাছে নেই, কোনো মোটিভেশনাল স্পিকারের কাছে নেই। এই শক্তি আছে তোমার ভেতরে, তোমার মনে, তোমার চিন্তায়, তোমার বিশ্বাসে। তুমি যদি বিশ্বাস করো যে তুমি দুর্বল, তাহলে তুমি দুর্বল হয়ে যাবে। তুমি যদি বিশ্বাস করো যে তুমি শক্তিশালী, তাহলে তুমি শক্তিশালী হয়ে উঠবে। কারণ তোমার শরীর তোমার মনের নির্দেশ মানে, তোমার জিন তোমার চিন্তা শোনে, তোমার ভবিষ্যৎ তোমার আজকের আবেগ দিয়ে তৈরি হয়। আজ থেকে এই শক্তিকে চিনে নাও, এটাকে জাগিয়ে তোলো, এটার ব্যবহার করো। তোমার জীবন তোমার অপেক্ষায় আছে। যে জীবন তুমি সবসময় চেয়েছিলে, সেটা শুধু তোমার চিন্তার দূরত্বে। দেরি কিসের? আজ রাত থেকেই তোমার ভেতরের প্লাসিবো জাগাও। তোমার মানসিক অবস্থা বদলাও, তোমার জিন বদলে যাবে। তোমার অবচেতন মনকে নতুন সফটওয়্যার দাও, আর প্রতিদিন তোমার মনের সিমুলেটরে তোমার সফলতার মহড়া করো। এই তিনটে হাতিয়ার এখন আপনার হাতে। এখন সিদ্ধান্ত আপনার। মনে রাখবেন, তুমিই তোমার প্লাসিবো। তোমার কাছে অসীম সম্ভাবনা আছে। তোমার মন তোমার সবচেয়ে বড় শক্তি। এটাকে চিনে নাও, এটাকে জাগিয়ে তোলো, আর তোমার জীবনকে সেখানে নিয়ে যাও যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর পরের বার আবার দেখা হবে নতুন একটা বইয়ের সাথে বুক লাইফ হ্যাকে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও আর তোমার স্বপ্ন বাঁচতে শুরু করো আজ থেকেই।